আসসালামু আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আসছি, যেটি হচ্ছে আপনারা অরিজিনাল কোকোপিট, যেটাকে বলে অরিজিনাল কোকোপিট আপনারা কিভাবে চিনবেন। আমরা আপনারা যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে আমাদের অরিজিনাল একটি কোকোপিট অথবা কোকো ডাস্টও অনেকেই বলে থাকে। আমরা এটি চারা তৈরি করার ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করে থাকি। আপনারা ভালো কোকোপিট চিনতে গেলে অবশ্যই আপনারা এরকম যেগুলো কালো হয়ে গেছে, একদম কালো জৈব সারের মতো যেগুলো হয়ে গেছে, অবশ্যই ভালো কোকোপিট যদি চিনতে চান আপনারা অবশ্যই এরকম ধরনের প্রাকৃতিক হিউমাস তৈরি হয়ে গেছে যেগুলা গাছে খাবারের জন্য উপযোগী একটি কোকোপিট, এরকমটি আপনারা সংগ্রহ করবেন। যখনই আপনারা কারখানা থেকে সংগ্রহ করবেন, লালচে টাইপের যে কোকোপিটটি আপনারা কোনো অবস্থাতেই চারা তৈরির ক্ষেত্রে এটি ব্যবহার করবেন না। আপনারা যদি গাছে, বড় গাছে যদি কোনো ব্যবহার করার জন্য অথবা মাটির সঙ্গে যদি আপনারা মিক্সার করেন সেই ক্ষেত্রে ওটি ব্যবহার করবেন। আর চারা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রাকৃতিক হিউমাসযুক্ত যে কোকোপিটটা আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন। এটাতে চারার পারফরমেন্স অনেক খুব ভালো হবে। কারণ হচ্ছে অনেকে দেখা যাচ্ছে ওই লালচে টাইপের যে কোকোপিটটি ব্যবহার করে সেটাতে পিএইচ লেভেল এবং ইসিটা কোনো মতেই অনেকেই দেখা যাচ্ছে যে ঠিক রাখতে পারে না, যার কারণেই ওটা পানি পানি ধারণ ক্ষমতা খুবই কম, এটাতে পানি ধারণ ক্ষমতা বেশি, যার কারণে চারাটা তার প্রাকৃতিক যে পুষ্টি উপাদানগুলি আছে এইগুলা অনায়াসে সে গ্রহণ করতে পারে। এই জন্য আপনারা চারার পারফরমেন্স খুবই ভালো পাবেন। অবশ্যই আপনারা যদি চারার পারফরমেন্স ভালো পেতে চান তাহলে আপনারা এই ধরনের কোকোপিটটি সংগ্রহ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।